কি ব্যাপার, এই চাচা এখানে রোদে ঘুমাইছে, দাঁড়াই দেখি। সাইকেলটা স্ট্যান্ড করে দিই। এই যে চাচা, এখানে রোদে ঘুমাইছেন কি জন্য?
ও, কে আপনি আমাকে ডাকতেছেন নাকি? ও, আমি রইদে ঘুমাইছি। ও,
কি ব্যাপার, আপনি এখানে রোদে ঘুমাই গেছেন?
ছাতা চলে না, আমার ছাতা ভাঙ্গা।
এই রোদের মধ্যে, এত ভারী রোদের মধ্যে এখানে ঘুমানো যায়?
ওই বিল্লাল ভাই আমারে টাকা দিতে চাইছিল, বুঝছো? বিল্লাল ভাই আমারে টাকা দিতে চাইছিল, তাই টাকা দেয় নাই। আমি এখন না খেয়ে রইদে ঘুমিয়ে শুতে আছি। আসলে 3 দিন থেকে আমি কিছু খাই নাই, তাই আমি এই ভাঙ্গা ছাতা নিয়ে আর এখানে কি করব? ভাঙ্গা ছাতা নিয়ে তো রোদে যাইতে পারি না। আমি কি করব আসলে আমি বুঝতে পারছি না। বিল্লাল ভাই আমারে টাকা দিতে চাইছিল, বুঝছো, অনলাইনে, কিন্তু বিল্লাল ভাই আমার খবরও নেয় না, আসলে আমাকে টাকাও দেয় না, আর আমার কোনো ভিডিও ভাইরাল নেয় না। আসলে আমি কি করব আমি বুঝতে পারছি না। আসলে আমরা গরিব মানুষ তো, আমাদেরকে কেউ সাহায্য করে না। তাই আমি রাস্তায় পড়ে থাকি, রাস্তায় ঘুমাই, রাস্তায় খাই। যে আমাকে দেয় দুইটা রিজিক, তাই আমি খেয়ে বাঁচি থাকি।